ভাটপাড়া বিধায়কের আত্মীয়কে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে দোলযাত্রার রাতে পবন সিং এর জানা গিয়েছে মজদুর ভবন থেকে। দোলখেলে বাড়ি ফেরার পথে জগদ্দল অকল্যান্ড মিলের সামনে অশোক সিং ঘিরে ধরে চার দুষ্কৃতি তারপরে কিছু বুঝে ওঠার আগে অশোককে রাস্তায় ফেলে বেধরক মারধর করা হয় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন ভাটপাড়া কেন্দ্রের বিধায়ক পবন সিং জগদ্দল থানার পুলিশ আক্রান্ত অশোক সিংকে উদ্ধার করে ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় ঘটনা নিয়ে বলতে গিয়ে ভাটপাড়া কেন্দ্রের বিধায়ক পবন সিং এবং তার আত্মীয় অশোক সিং জানান তৃণমূল কর্মী নমিত সিং এর অনুরাগীরা ঘটনায় পুলিশ ইতিমধ্যেই দুই যুবককে গ্রেফতার করেছে কি হয়েছে কালকে হোলি ছিল আর এই আমার ভাই আছে মেন আমার দাদা আছে আমার কাজিন ব্রাদার আপনি বলতে পারবেন তো হোলি সময় তো আপনি জানেন আমার সবাই দাদা সবাই রিলেটিভ এখানেই থাকে তো হোলি জন্য এসেছে হোলি খেলার জন্য পুরো দিন হোলি খেলেছে আমার সঙ্গে আমারই রিলেটিভ আমার খুব ক্লোজ রিলেটিভ মিনস আমার কাজেন ভাই ই নাম আছে হ্যাঁ বাবার নাম আছে রাজিন্দর সিং তো আমার খুব ক্লোজ লোক আমার ভাই আছে মিনস কাজেন ভাই তো আর পুরে থাকে তো কালকে হোলি খেলা পরে নাইন ফর্টি ফাইভ পিএমে রাত্রের সময় যখন বাড়ি ফিরছিল

ফ্যামিলি রিলেশন আছে তো ও বলছে কি তুমি ওখানে গিয়ে বাবার নাম নিয়ে তুমি ওখানে গিয়ে কেন হোলি খেলেছে এই একটা রাগ ছিল তুমি প্রচুর হোলি খেলছে প্রচুর রিলেশন মেইনটেইন করতে আমার মিলেছে তার কোনো তোমার সংসদের সঙ্গে মিলেছে তারা কোনো ধরে আর টিএমসি করে কেন না সিং টিএমসি করে তো টিএমসি সঙ্গে আছে তো এরকমই প্রথমবার নেই বারবার এরকম ঘটনা হয় কারণ কেউ কে ধরে নেয় কেউ কে মারবে এরকম করবে পুলিশ একটা কেস দিয়ে দেবে ফির বেল চোখে লেগেছে ঘুষি মেরেছে ওর কি কি মেরেছে তো দাদাই বলতে পারবে ভালো করে দেখেন প্রচুর মেরেছে আমার যখন খবর পেয়েছে আমি তাড়াতাড়ি আমার ওখানে গিয়েছে অন স্পট এর পিছনে আমার বাবাও চলে গেছে ওখানে তো পুলিশকে তো আমি অলরেডি ফোন করে দিয়েছি কে ফোন করে ডেকেছে কেন কি আমি তো চায় কি ভাই এন ল এন অর্ডার পুলিশ মেনটেন করে কেন আমার সাইড থেকে কিছু বলে পুলিশ বলে কি আপনি ল এন অর্ডার নিজে হাতে নিচ্ছে তো ভাই ঠিক আছে পুলিশই নিজে হাতে নিয়ে এই কাজকে দেখুন ভালো করে পুলিশ কেস দর্জ করেছে পুলিশ মেডিকেল বলেছে মেডিকেল করে নাও মেডিকেল করা পড়ে একটা এফআইআর করেছে যা যা ঘটনা হয়েছে দুটো ছেলে চারটা ছেলে ছিল দুটোর জন্যে তো আমি জানি কেন বারবার ওর নাম আছে একটা প্রেম ছিল আর একটা আহ কি নাম আছে ওর প্রেম করে আছে আর একটা আছে একটা প্রেম আছে আর দুটো যে আছে আছে কেন এ সময় আপনি দেখবেন যত এবার এখানে কেস হয়েছে বারবার ইভেন ফায়ারিং জন্য একবার এমপি সাহেবের উপরে ওখানে 18 নম্বর গলি গিয়েছে কিছুদিন আগে ওর ফায়ারিং করেছে

কি আমার পুলিশ কিছু করতে পারবে না মিন যে অ্যান্টি সোশ্যাল লোক আছে যে নমিনিস্টিং সঙ্গে থাকে ওর মাথায় ঢুকে গেছে কি আমার কিছু করলে কালকে মর্ডারও করে দেবে আমাকে কিছু কেউ কিছু করতে পারবে না কোর্ট কি করবে কোর্টে গেলে বেল হয়ে যাবে ফির আমি বাইরে আসবে ফির করবে ওর এরকম অ্যান্টি সোশ্যাল একটা হয় না যব ল অ্যান্ড অর্ডারই রিস্পেক্ট নেই ল অর্ডারই ভয় নেই তো پھر মানুষ কি করবে বিষয় তো ওয়াক না করি টাকা টাকা দিয়ে করব আপনি দেখুন কিছু 2020 সময়ে যখন বাবার বাড়ি উপরে হামলা হয়েছে মানে আমার বাড়ি উপরে এনআইএ কেস করেছে আমি এনআইএ কেসে করে এনআইএ কমপ্লেইনো পড়েছে আজকে যে লোক ইনভলভ ছিল আজকে 10 বছর ঝুলে রয়ে গেছে তো এনআইএ যখন সেন্ট্রাল যে এজেন্সি জব কেস নিচ্ছে তো এত বছর কেস হয়ে যাচ্ছে মানে এত বছর আপনার একটা হয়ে গেছে পনিশমেন্ট অপुलिस জব ইননেবে তো আপনি দেখবেন হাতা মতন হাতা উইকে মতন ছেড়ে চলে আসবে ওইসব। এছে ফিরে এরকম কাজ করবে। জব ল অ্যান্ড অর্ডার আপনার ভয় না থাকলে এরকমই হবে। আপনি আজকে ব্যারাকপুর বাড়পাড়া ব্যাপারে আমি বলছিনা। পুরো ওয়েস্ট বেঙ্গলে ব্যাপারে আপনি দেখুন পুলিশে কিছু ভয়ই নেই। मींस অ্যান্টি সোশ্যাল ভাবে কি পুলিশ কি করবে? পুলিশ জামাকে ধরবে? আমার নেতা লোক ফোন করে দেবে পুলিশকে ছাড়তেই হবে।

এই জন্য বাবা আলটিমেটলি সেন্ট্রাল ফোর্স আমাকে আমার জন্য এ করে দিয়েছে পার্টির সঙ্গে কথায় বলে সেন্ট্রাল ফোর্স আমাকে অ্যারেঞ্জ করে দিয়েছে কেন এরকম ঘটনা হতেই পারে এখানে কিছুদিন আগে আপনি শুনেছেন কি কেউ আমাকে নমস্কার করেছে ওকে ওকে ওর বাবাকে এত মেরেছে এত মেরে শুধু একটা নমস্কার করার জন্য ছট পূজার সময় আপনি ভাবুন একটা মানুষ একটা এমএলএ কে নমস্কার করলে ওকে মারবে ওর ফ্যামিলিকে মারবে এরকম এরকম ঘটনা আছে আপনি ভাবতে পারবেন রোলের দিনে নানান রকম ঘটনা ঘটেই থাকে অস্বাভাবিক ঘটনা কিছু না কিছু ঘটে থাকে আমি যেটা শুনলাম রাত্রি এগারোটার সময় টক্সিমেটেড ভাবে কিছু ছেলেরা অকল্যান্ড গেটের কাছে প্রচুর লোকজনকে বিরক্ত করছিল সেই বিরক্ততে ওখানকারই ছেলেরা প্রোটেস্ট করেছে যে ভাই কেন এই ধরনের কিছু সেটা এখন নবীদের নামে ছড়িয়ে দেওয়া হয়েছে ওখানে কিছু হলে নবী জগতল বিধানসভায় লোকসভায় কিছু হলো এই তার ঘনুষ্ঠে এগুলো তো একটা সাধারণ ব্যাপার বিজেপির কাছে বললামই কি আর কোনোরকম কোনো উজবাদ নেই কিছু বলার কোনো ডেভেলপমেন্টের কথা নেই কিছু নেই তারা এখন উদ্দেশ্যহীনভাবে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসে কোনো না কোনো মানুষের নাম জড়িয়ে কিছু বলার এটাই হচ্ছে তাদের আজকের দিনে কাজ তো অত বলে দিয়েছে হয়তো ঠিক আছে তো আমি মনে করি এটা কোনো পলিটিক্যাল নয় কোনো কিছু নয় মদ্যপান অবস্থায় কিছু পেলে করছিল খুব লজ্জার ব্যাপার যে বিধায়কের দাদা নাকি মদ্যপান অবস্থায় ঘুরে বেড়াচ্ছিল আমি এটা বলতে চাই না